আমার নিবেদনটা তোমাদের জন্য, একদম তোমাদের জন্য। দেখো, শুনতে ভীষণ ভালো লাগবে। কোনো এক গ্রামে একজন বুড়ি ছিল। তার পান্তা রোজ চুরি হয়ে যেত। কেউ একজন চোর এসে চুরি করে নিয়ে যেত। তো বুড়িমা একদিন ঠিক করলো রাজার কাছে যাবে নালিশ জানাতে। পরের দিন সকালবেলা উঠেই বুড়ি চলল রাজার কাছে নালিশ করতে। দুপা যেতে না যেতেই একটা পুকুর পড়লো। পুকুরের একটা ছোট্ট শিঙি মাছ বুড়িকে বলল, ও বুড়িমা, বুড়িমা, তুমি কোথায় যাচ্ছ? বুড়ি তখন বলল, আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে, রোজ রোজ কে যেন আমার পান্তা চুরি করে নেয়। তখন বলল, ঠিক আছে, তুমি যখন ফিরবে আমায় সঙ্গে নিও। আবার বুড়িমা চলতে থাকলো। দু পা যেতে না যেতে গাছ থেকে একটা পাকা বেল রাস্তার ওপর ধপ করে পড়লো। আর তখন বেল বলল, বুড়িমা তুমি কোথায় যাচ্ছ? বুড়ি তো তখন সেই একই কথা বলল, আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে, কে যেন আমার পান্তা রোজ রোজ চুরি করে খায়। তখন বেল বলল, ঠিক আছে, তুমি ফেরবার সময় আমাকে সঙ্গে নিও। আবার দুপাক যেতে না যেতেই রাস্তার মধ্যে গোবর, সে বলল, এই বুড়ি কোথায় যাচ্ছিস তুই? তখন বলল বুড়িমা, আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে। তখন সেই গোবর বলল, ফেরার সময় আমায় সঙ্গে নিও। তারপর আবার কিছুটা যেতে না যেতেই দেখলো বড় একটা খুর পড়ে রয়েছে। সে তখন বলল, এই বুড়ি কোথায় চললি তুই? একই কথা বুড়িমা বলল, রাজার কাছে যাচ্ছি নালিশ করতে। ঠিক আছে ঠিক আছে, ফেরার সময় আমাকেও সঙ্গে নিবি। এরপর বুড়িমা চলতে চলতে রাজার কাছে পৌঁছে গেল। ও মা, রাজার কাছে গিয়ে দেখে রাজা গেছে মৃগয়া করতে, সাত দিন লাগবে তার ফিরতে। বুড়ি আর বেচারি কি করে, আস্তে আস্তে বাড়ির পথ ধরলো। আর রাস্তায় যেগুলো ছিল, যাদের সাথে কথা হয়েছিল তাদের সবাইকেও সঙ্গে নিল।
এবার বুড়িমা বাড়ির কাছাকাছি চলে আসলো। যেই না বাড়িতে ঢুকেছে, আগেই খুঁটটা বলল, এই বুড়ি, আমাকে তুই পাঁচিলের কাছে সোজাভাবে রেখে দে। বুড়িমা তাই করলো। তারপর গোবর বলল, এই বুড়ি, আমাকে তুই দরজার সামনে রেখে দে। তারপর বেলটাকে নিয়ে উনুনের মধ্যে রেখে দিল আর ছোট্ট শিঙি মাছটাকে রাখলো পান্তার মধ্যে। এরপর রাত গভীর হলো, চোর এক পা এক পা করে বাড়ির মধ্যে ঢুকে পড়ল। যেই না দরজার কাছে গেছে, সারাত করে গোবরে পা পিছলে সোজা উনুনের মধ্যে, আর বেলটা ফটাস করে ফেটে তার গোটা মুখে লেগে গেল। চোর তো কিছু দেখতে পাচ্ছে না, তাড়াতাড়ি করে মুখের হাত দিয়ে হাতড়ে হাতড়ে হাঁড়িটার কাছে গেল, পান্তার হাঁড়ি। তারপর যেই না আঙুল ঢুকিয়েছে, ওরে বাবা রে, শিঙি মাছটা দিয়েছে কাঁটা ঢুকিয়ে, ওরে বাবা রে, আমি কেন এলাম আজকে পান্তা খেতে, বলতে বলতে বাইরে পালানোর চেষ্টা করলো চোরটা। যেই না পাঁচিল টপকে পালাতে যাবার জন্য পাঁচিলের গায়ে গেছে, অমনি খুঁটটাতে পা লেগে একেবারে রক্তারক্তি। সে চিৎকার করলো, ওরে বাবা গো, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি। এই না শুনে সব লোকজন চলে আসলো, আর সবাই এসে চোরটাকে দৌড়ে মারতে মারতে রাজার কাছে নিয়ে গেল। আর এরপর বুড়িমার পান্তা আর কোনোদিন চুরি হয়নি। নমস্কার। ছোটদের আহ গল্প।
আজকের সঞ্চালনায় যিনি ছিলেন নন্দিনী লাহা, বাচিক, বিশিষ্ট বাচিক শিল্পী এবং একক আবৃত্তি শিল্পী। সঞ্চালনায় আমি এই স্মারকটি তুলে দেওয়ার জন্য আমাদের উদয়ন মুখার্জি সুরকার, তাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।